আপনারা হয়তো জানলে অবাক হবেন, 2025 সালে ফেসবুক এবং মেসেঞ্জার আপডেটের পর খুবই অসাধারণ দুইটা ফিউচার অ্যাড করা হয়েছে, যেটার মাধ্যমে আপনাদের মেসেঞ্জার থেকে ডিলিট হয়ে যাওয়া মেসেজ, ফটো এবং ভিডিওগুলো খুব সহজেই ফিরিয়ে আনতে পারবেন। তো আর বেশি কথা না বলে চলে যাব মূল ভিডিওতে। তার আগে আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব, এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখন চলুন আপনাদেরকে প্রথমেই দেখাচ্ছি আপনাদের মেসেঞ্জার থেকে ডিলিট হয়ে যাওয়া মেসেজগুলো কিভাবে ফিরিয়ে আনবেন। তো মেসেঞ্জার থেকে ডিলিট হয়ে যাওয়া মেসেজগুলো ফিরিয়ে আনার জন্য আপনার যে মেসেঞ্জার অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটি এখান থেকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পর যদি এখন আপনারা সবার উপরে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা থ্রি ডট আইকন রয়েছে। আপনারা এই থ্রি ডট আইকনের উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর যদি এখন আপনারা এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সেটিংসের মতো একটা আইকন রয়েছে। আপনারা এই আইকনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনাদেরকে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এখন আপনারা এখানে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন প্রাইভেসি অ্যান্ড সেফটির একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটিকে খুঁজে বের করে এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সেভ ওয়েবসাইট ব্রাউজিং নামে একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি এখন আপনারা এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন অন অফ করার মতো একটা বাটন রয়েছে। যদি আপনাদের এই বাটনটি এখান থেকে অফ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অন করে দিবেন। তো এই বাটনটি এখান থেকে অন করে দেওয়ার পরে আপনারা এইখান থেকে ব্যাক করে চলে আসবেন। তো ব্যাক করে চলে আসার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন মেসেজ ডেলিভারি নামে একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদেরকে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু চারটা অপশন দেওয়া রয়েছে। তো এই চারটা অপশন থেকে আপনারা সবার শেষের যে অপশনটি রয়েছে others on Messenger or Facebook, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন আবারও দুইটা অপশন চলে আসবে। নর্মালি আপনাদের এখানে নিজেরটা সিলেক্ট করা থাকবে। এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, এইখানে সবার উপরের যে অপশনটি রয়েছে মেসেজ রিকোয়েশন, আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দেওয়ার ফলে আপনাদের মেসেঞ্জার থেকে যে মেসেজগুলো ডিলিট হয়েছে সেই মেসেজগুলো কিন্তু 24 ঘন্টার ভিতরে আপনাদের মেসেঞ্জারে চলে আসবে। এখন হয়তো আপনারা অনেকেই বলতে পারেন এই মেসেজগুলো কোথায় আসবে। তো আপনারা মেসেঞ্জারের যেখান থেকে যে মেসেজগুলো ডিলিট করেছিলেন ঠিক সেখানে কিন্তু সেই মেসেজগুলো চলে আসবে। এখন চলুন আপনাদেরকে দেখাচ্ছি আপনারা মেসেঞ্জার থেকে ডিলিট হয়ে যাওয়া ফটো এবং ভিডিও কিভাবে ফিরিয়ে আনবেন। তো এই কাজটি করার জন্য আপনাদের যে ফেসবুক অফিসিয়াল অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটিকে এখান থেকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে যদি এখন আপনারা সবার উপরে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা থ্রি ডট আইকন রয়েছে। আপনারা এই থ্রি ডট আইকনের উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে দেখতে পারবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসির একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখান থেকে সেটিংসের যে অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনারা স্ক্রল করে একদম শেষের দিকে চলে আসবেন। এইভাবে করে আপনারা আমার মতো শেষের দিকে চলে আসবেন। শেষের দিকে আসার পরে এখানে আপনারা দেখতে পারবেন ডাউনলোড your information নামে একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটিকে খুঁজে বের করে যেখানে থাকুক না কেন আপনারা এই অপশনটিকে খুঁজে বের করে এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন কিছুক্ষণ লোড নিয়ে আপনাদের সামনে ঠিক এরকম চলে আসবে।
এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনারা এইখানে কন্টিনিউ যে অপশনটি রয়েছে আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখান থেকে ডাউনলোড অর ট্রান্সফার ইনফরমেশনের যে অপশনটি রয়েছে আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম দুইটা অপশন চলে আসবে। তো এই দুইটা অপশন থেকে আপনারা সবার উপরের যে অপশনটি রয়েছে অ্যাভেলেবেল ইনফরমেশন, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখান থেকে প্রথমের যে অপশনটি রয়েছে ডাউনলোড টু ডিভাইস, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখন যদি আপনারা মাঝখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ডাটা রেঞ্জ নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনি এখান থেকে দেখতে পারবেন বেশ কিছু অপশন চলে আসবে, last week, last month, last 3 month, last 6 month, last year, last 3 year এবং সবার শেষের যে অপশনটি রয়েছে সেটা হচ্ছে অল টাইম। এখন মূলত কথা হচ্ছে যদি আপনারা লাস্ট উইকের ভিতরে যদি কোনো ফটো এবং ভিডিও ফিরিয়ে আনতে চান তাহলে এখান থেকে লাস্ট উইক সিলেক্ট করবেন। আর যদি আপনারা লাস্ট এক মাসের ভিতরে যে ফটো এবং ভিডিওগুলো ডিলিট হয়েছে সেইগুলো যদি ফিরিয়ে আনতে চান তাহলে এইখান থেকে আপনার লাস্ট মান্থের যে অপশনটি রয়েছে এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। আর এখন কথা হচ্ছে এ যাবৎ আপনাদের ফেসবুক থেকে যতগুলো ফটো এবং ভিডিও ডিলিট হয়েছে সেইগুলো ফিরিয়ে আনতে হলে তাহলে আপনারা সবার নিচে যে অপশনটি রয়েছে অল টাইম, আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পর আপনারা নিচে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন সেভ নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন when your download is ready, তার মানে আপনাদের ফেসবুক থেকে যে ফটো এবং ভিডিওগুলো ডিলিট হয়েছে এগুলো কিন্তু এখান থেকে অলরেডি ডাউনলোড হচ্ছে। আর আপনাদেরকে একটা কথা বলে রাখি, এখানে কিন্তু ডাউনলোড হতে সময় নিবে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু তারা বলেই দিয়েছে 4 দিনের ভিতরে আপনাদের ডাউনলোড ফাইলটি কিন্তু রেডি হয়ে যাবে। যেমনটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা ডেসক্রিপশন দিয়ে তারা বুঝিয়ে দিয়েছে। এখন কথা হচ্ছে আপনাদের ফেসবুক থেকে ডিলিট হয়ে যাওয়া ফটো এবং ভিডিওগুলো ফিরে পেতে হলে আপনাদেরকে এখানে 4 দিন অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা দেখে যদি আপনাদের একটু হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।